নজর রাখবো পরবর্তী সংবাদে। কদমতলা ব্লক পঞ্চায়েত থেকে এবার চার দেওয়ালের ভেতর থেকে চুরি হচ্ছে প্রতিনিয়ত আগর গাছ, এমনটাই খবর রয়েছে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে শাসক দলীয় নেতৃত্ব কর্তৃক পঞ্চায়েত অফিস থেকে আগর গাছ চুরি করে বিক্রি করা সহ বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে কদমতলা থানায় Deputation প্রদান করেছে সিপিআইএম। তবে উত্তর জেলার কদমতলা ব্লক এলাকার বিভিন্ন পঞ্চায়েতের চার দেওয়ালের ভেতর থেকে সরকারি সম্পদ আগর গাছ সহ বিভিন্ন সামগ্রী চুরি করে বিক্রি করা এবং কদমতলার ব্লক এলাকায় ধারাবাহিকভাবে চুরির ঘটনায় অবশেষে মাঠে নামলেন সিপিআইএম সিপিআইএম রাজনগর অঞ্চল কমিটির নেতৃত্বরা। উল্লেখ্য, কিছুদিন পূর্বেই সরসপুর পঞ্চায়েত থেকে দামি আগর গাছ চুরি করে প্রায় বত্রিশ লক্ষ টাকা বিক্রি সহ রাজনগর পঞ্চায়েত থেকেও একইভাবে আগর গাছ চুরির ঘটনা সংঘটিত হয়েছে। তাছাড়া কদমতলা শিশু উদ্যানের পাশে থাকা বেশ কিছু আগর গাছ পঞ্চায়েত কর্তৃপক্ষ রাতের অন্ধকারে বিক্রি করে দেওয়ার অভিযোগ রয়েছে। অপর আরেক সরকারি অফিস প্রেমতলা অগ্নি নির্বাপক দপ্তরের অফিস চত্বর থেকে একই কায়দায় আগর গাছ চুরি এবং সদ্য কালাগাঙের পার পঞ্চায়েত অফিস থেকেও এগারোটি আগর গাছ প্রায় সাত লক্ষ টাকায় বিক্রি করেন পঞ্চায়েত প্রধান, সচিব সহ অন্যান্য সদস্যরা। এমনটা অভিযোগ রয়েছে, যেখানে সর্বশেষ গত কুড়ি ফেব্রুয়ারি তারকপুর পঞ্চায়েত থেকে প্রায় দু লক্ষ টাকার আগর গাছ বিক্রি করা হয়েছে বলে জানিয়েছেন সিপিআইএম নেতৃত্বরা। এভাবে একের পর এক প্রতিটা পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত স্তরের নেতারা আগর গাছ বিক্রির জন্য উঠে পড়ে লেগেছে। অবশেষে তাদের বাঁচানে বাঁচাতে ময়দানে নেমেছে ব্লক এবং মন্ডল স্তরীয় নেতৃত্বরা। এইসব অভিযোগের অভিযোগ নিয়ে কদমতলা কুর্তিন কেন্দ্রের সিপিআইএম নেতারা কি বললেন, প্রতিবাদে তারা কি উঠে তুলে ধরেছেন শুনবো।
কুড়ি ফেব্রুয়ারি অনুমানিক বেলা তিন ঘটিকার সময় আমাদের কদমতলা আরডি ব্লকের অন্তর্গত আমাদের তারকপুর গ্রাম পঞ্চায়েতের তিরানব্বই সালে বামফ্রন্টের পঞ্চায়েত থাকার সময় কিছু আগরের গাছ, মূল্যবান আগরের গাছ লাগানো হয়েছিল। সেই গাছগুলা বিগত দিনও কয়েক ধাপে ধাপে চুরি করে বিক্রি করা হয়েছে। গত কুড়ি তারিখ আমরা দেখেছি বিকাল তিন ঘটিকার সময় পঞ্চায়েতের উপপ্রধান, প্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য কল্যাণ দাস কল্যাণ দাস সহ তারা কয়েকজন মিলে পঞ্চায়েতে রেজলিউশন করে পাঁচ লক্ষ টাকার গাছ তারা দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে দেয়। এলাকার জনগণ দেখে সেটা প্রতিবাদ করে বিডিও সাহেবকে জানানো হয়। বিডিও সাহেব সঙ্গে সঙ্গে যায়, পুলিশকে জানানো হয়। তারপর সেখানে গিয়ে গাছগুলো আটকানো হয় এবং আটকানোর সময়ও কিছু গাছ পঞ্চায়েত মেম্বার এবং সদস্যরা এবং মণ্ডলের কিছু সদস্য গাছগুলো নিয়ে যায়।
আমরা দেখেছি পরবর্তী সময়ে অ্যারেস্ট হলেন পঞ্চায়েত সচিব পল্লব চক্রবর্তী, কিছু টাকার বিনিময়ে আবার থানা থেকে ছুটে ছেড়ে দেওয়া হয়। একটা বাইকও অ্যারেস্ট করা হয়েছে যারা আগর চোর ছিলেন তাদের। তো আমরা দেখেছি এটা কোনো গুরুত্ব প্রশাসনিকভাবে পুলিশ কোনো গুরুত্ব দিচ্ছেন না, কারণ এটা নতুন কোনো ঘটনা নয়। বিজেপি সরকার আসার পর মণ্ডলের উপর লেভেলে আমার আমাদের এটার মধ্যে আমরা দেখেছি এই যে দু লক্ষ বিশ হাজার টাকা এটা রেজলিউশন করে কোনো পঞ্চায়েত ফান্ডের টাকাগুলো জমা হয় না। কিন্তু আমরা দেখেছি কুড়ি ফেব্রুয়ারি যখন এই চুরকে ধরা হয়, গাছ ধরা হয়, পরের দিন একুশ ফেব্রুয়ারি কদমতলাতে তারা ওই পঞ্চায়েতের অ্যাকাউন্টে কিছু টাকা রেখে দিয়েছেন যাতে বাঁচানো যায়। এটা ব্লকের যারা কর্মকর্তা যারা আছেন মণ্ডলের, তারা এদেরকে বাঁচানোর জন্য। তো আমরা দেখেছি সরসপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় বত্রিশ লক্ষ টাকার আগর গাছ চুরি হয়েছে, ব্লকের এবং মণ্ডলের নেতৃত্বে বিক্রি করে সব টাকা লুটে গিয়েছেন, কোনো পঞ্চায়েত ফান্ডে জমা হয়নি। আমরা দেখেছি কদমতলা পার্কে, আমাদের ওই স্কুলের পাশে যে পার্কে যে গাছগুলো আসলো সেটাও বিক্রি হয়েছে, কোনো টাকা পঞ্চায়েতে জমা হয়নি। আমরা আমরা দেখেছি আমাদের ফায়ার সার্ভিস সেন্টার প্রেমতলাতে গাছ চুরি হয়েছে, কোনো হয়নি। আমরা দেখেছি আজ থেকে দু তিন মাস আগে আমাদের কালাঙ্গভার গ্রাম পঞ্চায়েতের প্রায় এগারোটা আগর গাছ প্রায় সাত লক্ষ টাকার, সেই গাছগুলোও বিক্রি করা হয়েছে, পঞ্চায়েতে কোনো টাকা জমা হয়নি। আমরা সেই সময় Deputation দিয়েছিলাম, কিন্তু কোনো অ্যাকশন হয়নি। আমরা আজকে ওসি সাহেবের কাছে আগাম অনুমোদন চেয়েও ওসি সাহেব ব্যস্ততার কারণে আজকে আমাদের।
আপনারা শুনলেন তাদের অভিযোগ। এক্ষেত্রে এত সব ঘটনার পরেও স্থানীয় শাসক দলের নেতাদের এক একনায়কতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস নেই কারোরই। অপরদিকে বিরোধী দলের অস্তিত্ব প্রায় তলানিতে। এই মতাবস্থায় শাসক দল তাদের ফর্মে থাকা অবস্থায় টি টোয়েন্টি ক্রিকেটের ইনিংসের মতো বিভিন্ন পঞ্চায়েত অফিস থেকে একের পর এক আগর গাছ সহ বিভিন্ন দুর্নীতিতে এবার লিপ্ত হচ্ছে, এমনটা এবার অভিযোগ উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।